নূর নবী রহমাতুল্লিল আলামিনের একজন সাহাবী হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবাই ওনার নাম জানেন। নবীজি একদিন মজলিসে বয়ান করতেছেন, সাহাবায়ে কেরাম বয়ান শুনতেছেন। দু জাহানের বাদশা রহমাতুল্লিল আলামিন তিনি সাহাবায়ে কেরামদেরকে নসিহত করতেছেন, আল্লাহর কোরআনুল কারীম অনুযায়ী জীবন কিভাবে প্রতিষ্ঠা করা যায়, ইসলামী সমাজ কিভাবে কায়েম করা যায়, ইসলামী রাষ্ট্র কিভাবে প্রতিষ্ঠা করা যায়, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে ইসলামকে কিভাবে বাস্তবায়ন করা যায়। আমার নবী চমৎকার নুরানি জবান মোবারকে বয়ান করতেছিলেন। এমন সময় রে বাবা হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি প্রতিদিন আমার নবীজির নসিহতের মজলিসে একেবারে সামনে এসে বসতেন, ওই দিন ওনার কোনো কারণে দেরি হয়ে গেল, নবীজির নসিহত আরম্ভ হয়ে গেল। সাহাবায়ে কেরাম চাতক পাখির মতো আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনের নুরানি চেহারা মোবারকের দিকে তাকিয়ে আছে। আমার নবী বয়ান করে রে, আমার নবী ঠোঁট মোবারকের দিকে সাহাবায়ে কেরাম তাকায় থাকে। সাহাবায়ে কেরাম বলে, আমরা নবীজির ঠোঁট মোবারকের দিকে তাকায় থাকতাম, কারণ হলো নবীজির দুই ঠোঁট মোবারক একটু ফাঁক হইয়া যখন নবীজির দান দান মোবারক গুলো দেখা যাইত, দান দান মোবারক গুলো মুক্তার চাইতেও বেশি সাদা ঝকঝক করত। সুবহানাল্লাহ। নবীজি রহমাতুল্লিল আলামিনের চেহারা মোবারকের দিকে তাকায়া থাকলে রে সাত দিনের ক্ষুধা ভুলে যাইতাম, তিন দিনের ক্ষুধা ভুলে যাইতাম, বিবি সন্তান পরিবার পরিজনের কথা ভুলে যাইতাম। আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনের আমার আল্লাহ এত সুন্দর করে বানাইছিলেন, এত সুন্দর করে বানাইছিলেন। নবীজি সাহাবীরা বলেন, বিশেষ করে আম্মা জানেরা বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন পূর্ণিমা রাত, পরিপূর্ণ চাঁদ উঠেছে, চাঁদের আলোতে রাতের বেলা সব কিছু দেখা যাচ্ছে। এমন সময় আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন, আমি আয়েশার হুজরা মোবারকে, আমি আয়েশা বাহিরে যাই একবার চাঁদ দেখি, আবার দৌড়ে এসে আমার দয়াল নবীর চেহারা মোবারক দেখি। আমি আয়েশা আবার দরজায় যাই, আসমানের চাঁদের দিকে তাকাই, আবার দৌড়ে এসে আমার নবীজির চেহারা মোবারকের দিকে তাকাই। নবী আমার ঘুমান নাই, নবী আমার সজাগ। নবীজি দেখতেছেন আমি আয়েশা একবার বাহিরে যাই, আবার হুজরায় আসি, আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনের চেহারা মোবারকের দিকে তাকাই, নবীজির গাল মোবারকের দিকে ঘুরে তাকাই, আবার এদিক থেকে ঘুরে নবীজির গাল মোবারকের দিকে তাকাই, নবীজির চক্ষু মোবারকের দিকে তাকাই, কপাল মোবারকের দিকে তাকাই, নবীজির ঠোঁট মোবারক, নবীজির পুরো চেহারা মোবারকের দিকে তাকাই। আবার দৌড়ায়া আবার দরজায় গেলাম, আসমানে আবার ভালো করে চাঁদটাকে দেখলাম। আমার নবীর কাছে এসে আবারও যখন নূর নবী রহমাতুল্লিল আলামিনের চেহারা মোবারক দেখতে লাগলাম, নবীজি মুস্কি হাসি দিয়া কয়, আয়েশা রে, কি হইছে রে আয়েশা, আজকে এত পাগলামি শুরু করলা কেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী গো, ওগো রহমাতুল্লিল আলামিন, কি পাগলামি আপনার নুরানি নজর মোবারকে পড়লো। আমার নবী বলেন, আয়েশা, একবার বাহিরে যাচ্ছ আবার ভিতরে আসতেছো, তিন তিনবার একই রকম কাজ করলা, কারণটা কি? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী গো, আজ আকাশে পূর্ণিমা চাঁদ উঠেছে, আমি আয়েশা ঘরের বাইরে যায়া আসমানের চাঁদের দিকে তাকাই, আর ঘরে এসে আপনি রহমাতুল্লিল আলামিনের চেহারা মোবারকের দিকে তাকাই। তিন তিনবার আসমানের চাঁদের দিকে তাকায় আপনি নবীর চেহারা মোবারক দেখতে আসলাম। আমি আয়েশা চিন্তা করতেছিলাম, ওজন করতেছিলাম, আসমানের চাঁদ বেশি সুন্দর না আমার নবী বেশি সুন্দর? হুজুর, আমি দেখতেছিলাম আসমানের চাঁদটা বেশি সুন্দর নাকি দু জাহানের বাদশা রহমাতুল্লিল আলামিন বেশি সুন্দর? আমার নবী বলেন, আয়েশা রে, ও আয়েশা, খেলনা বেশি সুন্দর হয় নাকি মানুষ বেশি সুন্দর হয়? আল্লাহু আকবার। এ আয়েশা, খেলনা বেশি সুন্দর হয় নাকি মানুষ বেশি সুন্দর হয়? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই খেলনার চাইতে মানুষ অনেক সুন্দর হয়, কারণ খেলনার কোনো প্রাণ নাই, খেলনা মানুষে বানায়, মানুষকে আল্লাহ বানিয়েছেন, মানুষের মধ্যে প্রাণ আছে, মানুষের ইচ্ছা শক্তি আছে। তাছাড়া মানুষকে রহমাতুল্লিল আলামিনের খাতিরে যে মর্যাদা দেওয়া হয়েছে, আশরাফুল মখলুকাত হুজুর এই জায়গায় আসলে আল্লাহর কোন মখলুকত ওই মানুষের সমান মর্যাদা রাখে না। খেলনা তো দূরে থাকবো নবীজি, অবশ্যই খেলনার তুলনায় মানুষ সুন্দর হয়, মানুষের মর্যাদা বেশি হয়। আমার নবী বলেন, আয়েশা রে, আসমানের চাঁদের সাথে আমি নবীর সৌন্দর্যকে তুমি ওজন করো। আমার বয়স যখন চল্লিশ দিন, আমি নবী তখন আসমানের চাঁদ দিয়া খেলতাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
নবী বলেন, আয়েশা রে, এরে আয়েশা, আমি নবীর বয়স যখন চল্লিশ দিন, তখন আমি আসমানের চাঁদ দিয়া খেলাধুলা করতাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী গো, বিষয়টা যদি একটু খুলে বলতেন। এ বাবারে, মনোযোগ দেন নরসিংদীর মুসলমান, আমার পর্দার আড়ালের মা বোনেরা গো, এই এলাকার যত মানুষ মাইকের আওয়াজ শুনছেন, সবার কাছে অনুরোধ করি একটা কথা জিগাই, আমারও তো জন্মের পরে চল্লিশ দিনের একটা বয়স গেছে, আমাদের সবার ওই জন্মের পরে চল্লিশ দিনের একটা বয়স গেছে। ওই চল্লিশ দিন বয়সে আমার আর আপনার সাথে কি হইছে আমার আর আপনার মনে আসেনি? একজনেরও মনে নাই, একজনেরও মনে নাই। না, যে আওয়াজ যে দুর্বল, কিছু কিছু লোকের মনে আছে, যার মনে আছে এরা কিছু কয় না। মনে আছে আপনাদের? যারা বলে নবী আমার মতো, যারা বলে নবী আমাদের মতো সাধারণ মানুষ, নাউজুবিল্লাহ, তাদের শিক্ষার জন্য বলি শোনেন, আমার নবী রহমাতুল্লিল আলামিনকে দু জাহানের বাদশা বানাইছেন কে? সৃষ্টির শ্রেষ্ঠ বানাইছেন কে? হাবিবুল্লাহ বানাইছেন কে? সব নবীদের শেষে জমিনে পাঠিয়েছেন কে? নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী বানাইছেন কে? ওই রব্বুল ইজ্জাতের হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, শোনো, আমি তোমাদের কারো মতো না, তোমরা কেউ আমার মতো না, কোন নবী আমার মতো না, আমি নবী কোন নবীর মতো না, কোন রসুল আমার মতো না, আমি রসুলও কোন রসুলের মতো না।